বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে এসেছি নেত্রকোনা জেলার ঘাগড়া ইউনিয়নের গিরিয়াশা গ্রামে। সেখানে অবস্থান করব কিছুক্ষণ। আমরা দেখব প্রান্তিক কৃষকরা কিভাবে তারা ধান রোপণ করে এবং সেখান থেকে চারা গজায়, পাশাপাশি এই চারাগুলো আস্তে আস্তে করে বড় হয়, তারপরে ধান হয়, ধান কেটে মাড়াই কল দিয়ে তারা চাউল করে তারপরে খাবারের ব্যবস্থা করা হয়। সেই দৃশ্যগুলো আমরা ধারণ করেছি। মূলত একটু শহরের মানুষ যারা, তারা অনেকেই জানে না যে কি করে, বিশেষ করে ছোটো বাচ্চাদের ক্ষেত্রে যে কীভাবে চাউল উৎপাদন করা হয়। আমরা ভাত খাই। আমরা দেখতে পাচ্ছি যে একটা ক্ষেতের মধ্যে ধান হয়েছে পর্যাপ্ত পরিমাণ। এটাকে অগ্রণী ফসল হিসাবে বলা হয়। ধান কিন্তু কাটা পর্ব চলছে, কিছুক্ষণ আগে কিন্তু ধান কেটে নিয়েছি অনেকেই, আমরা দেখেছি।
দর্শক, এই ধান ক্ষেতের মধ্যে আমরা এসেছি, দেখেছি এখানে অনেক ধরনের ধান এখানে উৎপাদন হচ্ছে।
ধান কাটার পরে আমরা মাঠে গিয়েছি, মাঠ থেকে এখানে আমরা ভিডিওটি ধারণ করেছি কিভাবে তারা ধান কাটে এবং আমরা সেই ধানগুলো পর্যায়ক্রমে আমরা দেখব কীভাবে শুকায় এবং তারপরে এই ধান থেকে চাউল উৎপাদন হয়।
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে পর্যাপ্ত পরিমাণে ধান ছিল। ধানগুলো এখান থেকে। ধান ক্ষেতের মধ্যে এখানে চেষ্টা করেছি ধানগুলো পর্যাপ্ত পরিমাণে কিন্তু
চাউল বিভিন্ন অঞ্চলে চলে যায়। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি ছোট্ট একটা দোকান, গ্রামের মধ্যেই কিন্তু এখন ছোট ছোট দোকান এরকম হয়ে গেছে। প্রত্যেকটি বাড়ির সামনে প্রায় দোকান। আমরা পেছনে দেখতে পাচ্ছি, আমার পেছনে যে ধানের খ্যার, খ্যার মানে গরু খাদ্য, গো খাদ্য, গো খাদ্য হিসাবে তারা এটি ব্যবহার করে। আপনারা হাঁসের শব্দ শুনতে পাচ্ছেন, রাজা হাঁস সহ অসংখ্য হাঁস কিন্তু গ্রামে গঞ্জে মানুষ পালে, মুরগি পালে, গরু পালে। আপনারা দেখতে পাচ্ছেন একটি গরু, গরুটি খাবার খাচ্ছে এবং তার পেছনে কিন্তু হলুদ মরিচে, হলুদের গাছ। যাই হোক, গ্রামে জায়গা যাদের আছে তাদের বিশেষ করে এই অভাবটুকু অন্ততপক্ষে হয় না। যে আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন আগে কিন্তু এখানে ধান চারা রোপণ করা হয়েছিল, সেই চারাগুলো আস্তে আস্তে বড় হয়েছে। যাই হোক, আমরা একটি কৃষি খামারও দেখতে পেলাম, গো খামার। আমরা দেখতে পাচ্ছি যে গরুর যে বিশাল একটি মাঠ, এই মাঠের মধ্যেই কিন্তু গরুগুলো খাবারটা সংগ্রহ করে অনেক সময়। বিশেষ করে যে আমরা আরেকটি জিনিস দেখতে পাচ্ছি যে একটা স্তূপ, এই স্তূপটি সম্পর্কে আমরা যদি বলি, এটা যে খাবারের এখানে আমরা দেখতে পাচ্ছি যে মুরগির বাচ্চা খাবার সংগ্রহ করার জন্যে চেষ্টা করছে। কিছুদিন আগে কিন্তু এই ক্ষেত থেকে ধান কাটা হয়েছে। আমরা ছোট্ট একটা হাঁসের খামার দেখতে পাচ্ছি, আবার লাকড়ি দেখতে পাচ্ছি। গ্রামে গঞ্জে কিন্তু লাকড়ির কিন্তু কোনো অভাব নেই, তারপরেও অভাব আছে, অভাব থাকবে। এটা আমরা গয়ের ঘর হিসাবে যা বলি, গরুর থাকে সেখানে। আমরা ময়ূর দেখতে পাচ্ছি, ধানের বস্তা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ছাদের উপরে ধান শুকানোর জন্য ধান শুকানো হচ্ছে। পর্যায়ক্রমে গ্রামের কৃষক যারা, বিশেষ করে মহিলারাই কিন্তু এই কাজটি করে।
মাথায় আরে।
ছাদের উপরে যাদের জায়গা সামনে কম আছে তারা অন্ততপক্ষে, এখন কিন্তু গ্রাম কিন্তু সেই গ্রাম নেই, গ্রাম শহরে রূপান্তরিত হয়েছে। আমিও একটু পরে আপনারা দেখতে পাবেন যে তাদের সাথে আমি অংশগ্রহণ করব। যেহেতু এসেছি, দেখি কেমন লাগে। প্রান্তিক কৃষকের যে কষ্টটা অন্ততপক্ষে নিজের কাছে কিছুটা অনুধাবন করতে পারবো। আমরা দেখতে পাচ্ছি যে কীভাবে ধানগুলোকে শুকানোর পরে দিয়ে টেনে আবার একসাথে করে বস্তাবন্দি করে তারপরে কিন্তু এই ধানগুলা মেশিনের মাধ্যমে, অর্থাৎ ছোটো মেশিনের মাধ্যমে কিন্তু চালটাকে বের করবে। এই যে ধানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ধানটা কিন্তু আপনার আমরা পোলাও চাল যেটাকে বলা হয় বলি, এই পোলাও চালের ধান কিন্তু খুব যত্ন সহকারে কিন্তু এই অন্ততপক্ষে এটিকে শুকানো হচ্ছে এবং পর্যাপ্ত পরিমাণে শুকানো হয়ে গেলেই হাতের তাপমাত্রাতে বোঝা যাবে যে কতটুকু পরিমাণ শুকানোর দরকার এবং তাতে চাউল কিভাবে আসে। আপনারা লক্ষ্য করতে পারছেন যে আমি একটু চেষ্টা করছি যে ঝাড়ু দিয়ে অন্ততপক্ষে একটু কাছাকাছি নিতে। এটি কিন্তু একটা ফ্যানের দ্বারাই কিন্তু মানে ঝাড়া হচ্ছে। ঝাড়া আপনারা বুঝতে পারছেন কিনা যে ধানের যে অবশিষ্টাংশ যে অংশগুলো আছে, যে ময়লা অংশ বা যে ধানের যে পরিষ্কার করা হয়, এখান থেকে আমি বিদায় নিচ্ছি। শেখ হারিছ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমি সাথে।